ধান, নদী, খাল, এই তিনে বরিশাল। বাংলার দক্ষিণের এই জনপদ যেন জল, মাটি আর রাজনীতির এক অনন্য মিশেল। এই বরিশাল শহরই একসময় ছিল বিএনপির ঘাঁটি, আওয়ামী লীগের প্রভাব বলয় এবং ইসলামিক রাজনীতির পরীক্ষাগার। কিন্তু সময় বদলেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এখন এই শহরও আবার উত্তেজনায়, স্লোগানে, প্রত্যাশায় মুখর। আজকের পর্বে তিনশো আসন সিরিজে আমরা কথা বলবো বরিশাল পাঁচ অর্থাৎ সদর আসন নিয়ে, যেখানে রাজনীতির ত্রিমুখী লড়াই ইতোমধ্যেই চূড়ান্ত রূপ নিচ্ছে বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামায়াত ইসলামী। আর পটভূমিতে এক নতুন সমীকরণ তৈরি করছে বাম রাজনীতির নতুন মুখ ডাক্তার মনীষা চক্রবর্তী। বরিশাল পাঁচ সদর আসন এটি শুধু একটি নির্বাচনী এলাকা নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে এক ধরনের বারো মাসি উত্তাপের কেন্দ্রবিন্দু। উনিশশো তিয়াত্তর থেকে দুই হাজার আট সাল পর্যন্ত দশটি নির্বাচনের মধ্যে বিএনপি জয় পেয়েছে আটবার, আওয়ামী লীগ মাত্র একবার আর জাতীয় পার্টি একবার। এই দীর্ঘ সময় জুড়ে বিএনপির হয়ে নেতৃত্ব দিয়েছেন যেসব নাম, তাদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল মুজিবুর রহমান সরোয়ার। চারবারের সাংসদ, বরিশালের সাবেক মেয়র, তিনি এই শহরের রাজনীতির প্রতীক। কিন্তু এবার ভিন্ন সময়। জুলাই আন্দোলনের পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় আওয়ামী লীগ কার্যত মাঠের বাইরে। অতএব খেলার মাঠ এখন দুই ভাগে, একদিকে বিএনপি, অন্যদিকে ইসলামী আন্দোলন ও জামায়াত ইসলামী। আর এই দুই ধারার বাইরে দাঁড়িয়ে আছে একটি বামপন্থী প্রতীকী উপস্থিতি, বাসদের ডাক্তার মনীষা চক্রবর্তী। বিএনপির ইতিহাসে এই আসন বরিশালের প্রাণকেন্দ্র, কিন্তু এবার লড়াইটা শুধু প্রতিদ্বন্দ্বীদের সাথে নয়, নিজের ভেতরেই শুরু হয়েছে মনোনয়ন যুদ্ধ। প্রধান প্রার্থী হিসেবে চূড়ান্ত নাম এসেছে সাবেক মেয়র ও দলের উপদেষ্টা অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ারের। তবে তার পাশাপাশি মনোনয়ন প্রত্যাশী হিসেবে রয়েছেন সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, ইবায়দুল হক চান, আবু নাসের রহমতুল্লাহ, মনিরুজ্জামান খান ফারুক, বিলকিস জাহান শিরিন, জিয়াউদ্দিন শিকদার, আবুল কালাম শাহিন এবং এনায়েত হোসেন বাচ্চু সবাই আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ। এই আসনের প্রতিটি নেতার কাছে দলের প্রতি ত্যাগ ও কারাবরণের গল্প আছে। তবে শেষ পর্যন্ত মনোনয়ন কে পাবেন আর কে বিদ্রোহী প্রার্থী হবেন সেটি এখন বরিশাল শহরের রাজনৈতিক চায়ের কাপে ঝড় তোলার মতো আলোচনার বিষয়। প্রার্থী অনেক থাকতেই পারে, কিন্তু জনগণ জানে কে মাঠে ছিল, কে তাদের পাশে থেকেছে। হয়তো শেষ পর্যন্ত বিএনপির ঐক্য টিকে থাকবে কিনা তা এখন দেখার বিষয়। বরিশালের রাজনীতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রভাব আর এখন শুধু ধর্মীয় অনুভূতির বিষয় নয়, এটি এখন সামাজিক বাস্তবতা। এই আসনে প্রার্থী হয়েছেন দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, যিনি চরমোনাই পীরের ভাই। দুই হাজার আঠারো সালের সিটি নির্বাচনে তিনি যে ভোট পেয়েছিলেন সেটি অনেককে অবাক করেছিল। তার জনপ্রিয়তা বাড়ছে শিক্ষিত তরুণ ধর্মীয় ভোটারদের মধ্যেও।
মুফতি ফয়জুল করিম এখন ধর্মীয় প্রভাব থেকে রাজনৈতিক বাস্তবতায় রূপান্তরের প্রতীক। তবে এবার তার প্রতিদ্বন্দ্বী হিসেবে বিএনপি মাঠে থাকায় ভোটের হিসাব হবে অনেক কঠিন। বাংলাদেশ জামায়াত ইসলামীও এই আসনে প্রার্থী দিয়েছে সহকারী secretary general advocate Moazzem Hossain Helal. দলীয় ত্যাগ, কারাবরণ ও আদর্শিক অবস্থানের জন্য তিনি স্থানীয়ভাবে গ্রহণযোগ্য মুখ। যদিও জামায়াত অতীতে এই আসনে জয় পায়নি, তবু ইসলামী আন্দোলনের ভোট ভাগ হলে তারা এবার কিং মেকার হয়ে উঠতে পারে। বাসদের পক্ষ থেকে প্রার্থী হয়েছেন ডাক্তার মনীষা চক্রবর্তী, যিনি বরিশালের জনগণের কাছে পরিচিত মুখ। করোনাকালে অক্সিজেন ব্যাংক, মানবতার বাজার এবং হকার উচ্ছেদ বিরোধী আন্দোলনের জন্য। তিনি হয়তো ভোটে জিতবেন না, কিন্তু তার উপস্থিতি বাকিদের নৈতিক জবাবদিহিতে বাধ্য করছে। এখন প্রশ্ন, প্রায় চার লাখ পঞ্চাশ হাজার ভোটারের এ আসনে কার পক্ষে পাল্লা ভারী? বিএনপি ঐতিহাসিক ভোট ব্যাংক এখনো মজবুত। জরিপে দেখা যাচ্ছে তারা পঁয়তাল্লিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ভোট পেতে পারে, যদি অভ্যন্তরীণ বিভাজন না বাড়ে। ইসলামী আন্দোলন প্রায় বিশ শতাংশ থেকে বাইশ শতাংশ ভোট, বিশেষ করে ধর্মপ্রাণ ও তরুণ ভোটারদের মধ্যে প্রভাবশালী। জামায়াত ইসলামী আট থেকে দশ শতাংশ ভোট পেতে পারে, তবে ইসলামী আন্দোলনের সাথে জোট হলে হিসাব বদলে যেতে পারে। বাম ও স্বতন্ত্র প্রার্থী পাঁচ থেকে সাত শতাংশ ভোট টানতে পারে, যা শেষ মুহূর্তে ফলাফলে প্রভাব ফেলবে। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ এই দশ বছর বরিশাল শহর এক ধরনের রাজনৈতিক নীরবতা দেখেছে। আওয়ামী লীগ প্রার্থী জাহিদ ফারুক টানা দুই মেয়াদের সংসদ সদস্য হলেও ভোটারদের সম্পৃক্ততা ছিল প্রশ্নবিদ্ধ। এবার সে শূন্যতা পূরণ করতে চায় বিএনপি, কিন্তু মানুষ কি পুরনো প্রতিশ্রুতিতে বিশ্বাস করবে নাকি নতুন মুখকে সুযোগ দেবে? এটাই এখন বরিশালের রাজনৈতিক ক্লাইম্যাক্স। বরিশালের রাজনীতি নদীর মতোই, কখনো শান্ত, কখনো প্রলয়ঙ্কর, কখনো এক ধারে বাঁধ ভেঙে দেয়, আবার অন্য ধারে নতুন চরের জন্ম দেয়। এই বরিশাল পাঁচ আসনও তাই, ভাঙা ইতিহাসের ভেতরেই নতুন স্বপ্ন জাগানোর সুযোগ। ঘরের ছেলে কি ঘরে ফিরবে, নাকি চরমোনাইয়ের হাওয়া এবার বদলে দেবে ইতিহাস? সেই উত্তরে লেখা থাকবে ব্যালট বাক্সে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় কে জিতবে বরিশাল পাঁচ আসনে? মন্তব্য লিখে জানান আপনার বিশ্লেষণ। আর তিনশো আসন সিরিজের পরের পর্ব দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজ এখানেই শেষ, আল্লাহ হাফেজ।